বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাদের আম গাছে কত বকুল এসেছে। আর গাছটা একদমই নিচে তো ডালগুলো করে ঝুলে গেছে। আর কত সুন্দর সুন্দর আম হয়েছে দেখো, সবে ছোটো ছোটো আম ধরেছে। এগুলো আর একটু বড় হলে পেড়ে খাওয়া হবে। দেখো কত আম হয়েছে গাছে। এবছর অনেক বকুল আসছে। আম যদি হয় তাহলে অনেক আম হবে, আর যদি ঝরে যায় তাহলে আর কিছু করার নেই। কিন্তু খুব সুন্দর সুন্দর আম হয়েছে, ছোটো ছোটো, খুব সুন্দর লাগছে। সেদিকেও দেখো অনেক বকুল এসেছে গাছে। আর কুয়াশাও অনেক প্রচুর হচ্ছে, তাই বকুল সব চুয়ে যাচ্ছে, তার মধ্যে যতটুকু থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর আম ঝুলেছে গাছে। এই যে ওই যে উপরে এদিকেও আছে, অনেক আম আম ধরেছে গাছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।